তো হ্যালো ভিউয়ার্স, চলে এসেছি যে আমরা নজরুল পল্লী আজকে দুর্গাপুজোর প্যান্ডেল করতে। তো চলো তোমাদেরকে প্যান্ডেল একটু দেখাই। ফাইনালি আমাদের এখন বিশুদা ভাবছে সিলিংয়ে কোনো মাসটা দেওয়া যায়, তো হাত লড়াচ্ছে আর ভাবছে এখন, মানে বিশুদা খুব একটা টেনশনে, বিরাট টেনশনে পড়ে গেছে কোন বাঁশটা সিলিংয়ে দেওয়া যায়। সিলিংয়ের দিকে দেখাচ্ছে একবার আর একবার বাঁশের দিকে তাকাচ্ছে। তো ফাইনালি একটা বাঁশ বিশুদা আমাদের চয়েস করে নিল। বাঁশটাকে একটু সাইজ করে নিচ্ছে গোড়াটা কেটে। তো বাঁশটা সাইজ করা হয়ে গিয়েছে, বিশুদা এবার তুলে দিচ্ছে আমাদের সিলিংয়ে দেওয়ার জন্য। আর এদিকে আমাদের মনটাদা বাঁশটা ধরে নিল। তো আমাদের সায়ন ভাইও বাঁশটা নিয়ে উঠে পড়লো বাঁধতে। ঠিক মেজারমেন্ট করছে এখন, মেজারমেন্ট করে বাঁধবে। এই যে মেজারমেন্ট করছে এখন। আর চোখ দোল্লাচ্ছে, চোখে কি পড়েছে। আমাদের সায়ন ভাইকে হলুদ হলুদ নিয়ে যেতে হবে, চোখের অসুখ হয়ে গেছে বলতে পারো। তো চলো বন্ধুরা দেখি আমাদের পুজোর এই প্যান্ডেলটা করতে কতক্ষণ সময় লাগে। আর যদি আমার এই ভিডিওগুলো ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে তো এরকম ভিডিও পেতে। তো চলো দেখি কতক্ষণ লাগে আমাদের সায়ন ভাইদের প্যান্ডেলটা করতে।
Right. Hush. Take my eyes open to
finally আমাদের প্যান্ডেলের টেকচার কমপ্লিট। তো কেমন হয়েছে টেক্সচারটা কমেন্ট করুন।